আরেক ভাই প্রশ্ন করেছেন, আহলে হাদীস কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত? জবাব, আগে জানতে হবে আহলুল হাদীস কি, অতঃপর আপনিই বুঝবেন যে আহলুল হাদীস কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত হতে পারে কি না। জবাব, আমরা বলবো প্রথমে আহলুল হাদীস হলো কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী যারা আকীদার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, দাওয়ার ক্ষেত্রে, আচরণের ক্ষেত্রে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সকল ক্ষেত্রে সকল দিকে যারা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবনযাপন করতে চায় তারাই হলেন আহলুল হাদিস, তারাই আহলুল হাদিস, কোনো ক্ষেত্রে মন করা নয়। এখন বলুন, এটা যদি আহলুল হাদিস হয়, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, সুতরাং আহলুল হাদিস জীবনের সকল ক্ষেত্রে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে ইসলাম মানতে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাও পরিপূর্ণ জীবন, তার মাঝে ব্যক্তিগত জীবন রয়েছে, পারিবারিক জীবন রয়েছে, সামাজিক জীবন রয়েছে, রাষ্ট্রীয় জীবন রয়েছে, অর্থনীতি জীবন রয়েছে, সামরিক জীবন রয়েছে, সবটাই রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে। সুতরাং আহলুল হাদিস এভাবে বিশ্বাস করে। এখন আমাদের হয়তো বাংলাদেশের প্রেক্ষাপটে আহলুল হাদিসেরা কেন তাহলে অন্যদের মতো মাঠে নামছে না রাজনীতি পরিচয় নিয়ে? জবাব, বাংলাদেশে যে রাজনীতির খেলা আমরা দেখছি এটি কখনো ইসলামের সাথে মিল হয় না, ইসলামের সাথে চলে না। এটি ধোকার রাজনীতি, এটি স্বার্থবাদের রাজনীতি, এটি মিথ্যার রাজনীতি, কখনো এটি সততার রাজনীতি নয়। এই জন্যই এই প্রেক্ষাপটে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আহলুল হাদিসেরা মনে করে তারা কোরআন এবং সুন্নাহর দাওয়া ছড়িয়ে দেবে, সকল শ্রেণীর, সকল স্তরের, সকল ধর্মের মানুষকে এই কোরআন এবং সুন্নাহর সঠিক দাওয়াত দিতেই থাকবে। যখন মানুষেরা ব্যক্তিগতভাবে সঠিক জিনিসটিকে গ্রহণ করবে, এই মানুষেরাই তখন এটাকে সামাজিক জীবনে নিয়ে আসবে, এই মানুষেরাই তখন এটাকে রাষ্ট্রীয় জীবনেও রূপদান করবে। এটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কখনোই ছিল না ব্যক্তিগত সামাজিক পরিপূর্ণ না হয়ে তিনি রাষ্ট্র নিয়ে, রাজনীতি নিয়ে শুরু করে দেবেন, এমনটি তার জীবনে ছিল না।
ব্যক্তি গড়েছেন। মক্কার পরিবেশে ব্যক্তি গড়া সম্ভব হয়নি পূর্ণভাবে, সমাজ গড়া সম্ভব হয়নি, তাই তিনি রাষ্ট্রের দায়িত্ব নেননি, প্রত্যাখ্যান করেছেন প্রস্তাব আসলেও। কিন্তু মদিনার যুগে তিনি ব্যক্তি গড়েছেন, সমাজ গড়েছেন, অতঃপর তিনি এই মানুষদেরকে নিয়েই রাষ্ট্র গড়েছেন। সেভাবেই আহলুল হাদিসেরা বিশ্বাস করে। সুতরাং এ কারণেই প্রচলিত এ রাজনীতিতে বাংলাদেশে আহলুল হাদিসেরা সম্পৃক্ত নয় এবং কখনো যদি সেই ধরনের দাওয়াতি কার্যক্রম পরিচালনার মাধ্যমে পরিবেশ আসে, তাহলে রাষ্ট্রীয়ভাবে অবশ্যই দায়িত্ব থাকবে, অবশ্যই পালন করবে। কিন্তু এই রাষ্ট্রীয় ক্ষমতা পাওয়ার লোভে, আকাঙ্ক্ষায় এটি কখনো হতে পারে না। এটি পৃথিবীতে কোনো নজির নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খোলাফায়ে রাশিদিনেরও আদর্শ সেটা নয়, এবং যারাই আগে ক্ষমতা নিয়ে তারপর দিন কায়েম করতে চেয়েছেন, কেউ কোথাও দিন কায়েমের পূর্ণ নজির স্থাপন আজও করতে পারেননি, সম্ভবও নয় সেটা। কারণ এই প্রচলিত ধোকার রাজনীতি, প্রচলিত পাশ্চাত্যের গণতন্ত্রের রাজনীতি হলো ইসলামকে নষ্ট করার জন্য, আর সেটার উপর আপনি ভর করে ইসলাম প্রতিষ্ঠা করবেন, অসম্ভব বিষয়, সম্ভব নয়। এ কারণেই আহলুল হাদিসেরা নিজেরাও সরাসরি বর্তমান সেই ফিল্ডে নেই এবং কোনো রাজনৈতিক দলের সাথেও তারা সম্পৃক্ত নয়। কোনো রাজনৈতিক দলের কোনো ব্যক্তি যদি এই তাওহীদ সুন্নাহর দাওয়াতকে পছন্দ করে, ভালোবাসে, তাহলে সেই দৃষ্টিকোণ থেকে তার সাথে সম্পর্ক, তিনি এই সঠিকটাকে ভালোবাসেন এ কারণে, কিন্তু তারটার জন্য নয়। সুতরাং কেউ ভুল বুঝবেন না, সঠিক বুঝে আমরা যেন সঠিক উপরেই অটল থাকতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাফদের সেই পূর্ণ মানহাজ আমরা যেন সকল ক্ষেত্রে অবলম্বন করে সঠিক পথেই অবিচল থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ওয়াল্লাহু তাআলা আ'লাম।